নদীর বোয়াল মাছ ঝাল ঝাল করে ভুনা, সেই সাথে পুঁটি মাছ ভাজা আর হচ্ছে শীতল শুটকি ভুনা। সেদিন অনেক বেশি রান্নাবান্না চলছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে নতুন আরও একটা ডেইলি vlog নিয়ে। দেখেন না, সেদিন জালে বড় একটা বোয়াল মাছ পড়ছে আর সাথে অনেকগুলি পুঁটি মাছও পড়ছে। বোয়াল মাছটা যদিও খুব বেশি একটা বড় না, তবে অতটা ছোটও না। যাই হোক, মাছগুলো দেখে সবার মুখে হাসি চলে এসেছে। জালে যেদিন বোয়াল মাছ পড়ে সেদিন সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। তো এই যে এখন এই মাছগুলো কাটাকাটি হবে, আর এখন হচ্ছে রাত। রাতের বেলা এরকম মাছ মানে দেখলেই অনেক বেশি ভালো লাগে। প্রথমত বোয়াল মাছটা ছাই দিয়ে সুন্দর করে এভাবে এগুলো কেটে কুটে নিচ্ছে। যদিও আমি মাছ কাটতে পারি না, তবে দেখতে আমার খুব ভালো লাগে। দেখেন না পুঁটি মাছগুলো চকচক করতেছে। আর এটা কি পাতা বলেন তো? এই পাতা দিয়ে বোয়াল মাছটা এভাবে ঘষে নিচ্ছে আর অনেক চকচক হয়ে গেছে। আচ্ছা, যারা গ্রামে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই পাতাটার নাম কি। তো এই যে এদিক দিয়ে বোয়াল মাছটা অলরেডি কাটা ডান, আর এইভাবে সবগুলো মাছ কাটা হয়ে গিয়েছে। আর রাতের বেলা যেহেতু আর শীতের দিন, তো এই জন্য মাছগুলো কেটে ধুয়ে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হবে। তো পরের দিন সকালবেলা যেটা করব, মাছগুলো রান্না করব। এই যে অলরেডি আমি বোয়াল মাছটা নামিয়ে নিয়েছি রান্না করার জন্য। সেই সাথে পুঁটি মাছগুলো এগুলো একটু ভাজা হবে। আর কি কি রান্না করা হবে সব কিছুই এই ভিডিওতে শেয়ার করব। আজকে না অনেক বেশি রান্না বান্না আছে, তো চলেন আপনারা একটু একটু করে দেখতে থাকেন। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। তো পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি, যেহেতু বোয়াল মাছ ভুনা করা হবে। আর বোয়াল মাছ ঝাল ঝাল করে ভুনা করলে খেতে অনেক বেশি ভালো লাগে, সবজি দিয়ে খুব বেশি একটা ভালো লাগে না। তো এই যে আদা রসুন বাটা, জিরা বাটা এগুলো পরিমাণ মতো দিয়ে একটু পানি দিয়ে দেওয়া হয়েছে। তারপরে সব ধরনের মশলা পরিমাণ মতো দিয়ে কাঁচামরিচ ফালি দিয়ে দেওয়া হয়েছে। মানে নর্মালি যেভাবে মাছ ভুনা করে আর কি সেভাবেই। তো এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে, তাই না? এবার যেটা হবে মাছগুলো দিয়ে দিব। বোয়াল মাছ যেটুকু হয়েছে সবটুকুই দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলো সুন্দর করে নিয়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর এই তো কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, মানে যতটুকু লাগবে। আর এই তো সুন্দর করে তরকারিটা হয়ে যাচ্ছে। মাটির চুলার রান্না এমনিতে অনেক বেশি স্বাদ, তাই না? আর যদি এরকম করে সুন্দর করে রান্না করা হয় তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। লাস্ট পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এখন ফাইনালি রান্নাটা ডান, নামিয়ে নিচ্ছি। এবার যেটা করব, পুঁটি মাছগুলো ভাজা করব। আগে থেকেই মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন ওইগুলো সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পুঁটি মাছগুলো মুচমুচে ফ্রাই করলে খেতে ভালো লাগে। সেই সাথে দেখেন সব কিছু একটু একটু করে দেখাচ্ছে আজকে যে কী পরিমাণে রান্না বান্না ঝামেলা দেখেন আজকে। তো যাই হোক, এই যে চারিদিক দিয়ে মাছ মাংস সব কিছু ছড়াছড়ি, আর পুঁটি মাছগুলো সুন্দর করে মুচমুচে করে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে ফ্রাই খেতে আমার অনেক বেশি ভালো লাগে, সাথে যদি একটু শুকনো মরিচ থাকে। আর অন্য দিক দিয়ে এই যে মুরগি, এটা হচ্ছে লাল মুরগি, শক্ত যে চিকেনটা থাকে না ওইটা, এটা আমার খুবই পছন্দ।
তো এই যে বোয়াল মাছটা আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। ফাইনালি কিন্তু আস্তে আস্তে সব ধরনের রান্নাবান্না ডান হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। একটু একটু করে দেখাচ্ছি। গ্রামের বাড়িতে এরকম মাটির চুলা রান্নাগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। আর এই যে আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি। তো এখন যেটা করব, শীতল শুটকি ভুনা করব। তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এই শীতল শুটকি ভুনাটা কার কার পছন্দ বলেন তো? আমার কাছে না ভীষণ ভালো লাগে। যতই মাছ মাংস যাই রান্না করি না কেন, যদি এই শীতল শুটকিটা থাকে আমার আর কিচ্ছু লাগে না। তো এটা আমি কিভাবে ভুনা করি আপনাদের সাথে একটু করে শেয়ার করতেছি, আর আপনারা কিভাবে করেন সেটাও চাইলে শেয়ার করতে পারেন। আর শীতল শুটকি কে কে পছন্দ করেন সেটা কমেন্ট করে জানাবেন তো। তো এই যে আমি সুন্দর করে এক এক করে প্রতিটা রান্না করে নিচ্ছি। আচ্ছা, আমার গ্রামের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। ফাইনালি আমার রান্নার ডান, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।